গরুর কোরমা করলাম আজকে দ্বিতীয় দিন। আর এটা কোনো রকম পানি দেওয়া যাবে না, আমি শুধু তেলে বাছতেছি। আর এটা সিদ্ধ হওয়ার কিছুই নাই। কোরমাটা যত শক্ত হবে তত টেস্ট হবে, কোনো রকম পানি দেওয়া যাবে না। আর কোরমাটা আমি কীভাবে করলাম, এটা খাসির। চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে গরুর মাংসর কোরমা করব, পাশাপাশি খাসির মাংসর কোরমা করব। আর এই মাংসটা সারি মাংস হতে হবে। আর আমি খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি, আর পানি তো দিব না। শুরুতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা দুই চামচ দিয়ে দিলাম। যেহেতু একটা কোরমা, তিন চামচে আদা বাটা দিলাম। খাসির মাংসতে অল্প দুই চামচ দিলাম। রসুন বাটা দুই চামচ, এক চামচ, এক চামচ জিরার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, এক চামচ জি সজের গুঁড়া, এক চামচ লবণ। এটা যত বেশি তেল দেওয়া যাবে ততই কোরমাটা মজা হবে। তেলেতে ভাজাতে সিদ্ধ হবে, পানি অ্যাড করা যাবে না। কোরবানি আসলে আমি সব কিছু রান্না বান্না করে এই কোরমাটা করি, কেননা এটা আমার আম্মা খুব সুন্দরভাবে করতো। আম্মা বেঁচে নাই, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আর আমার বাচ্চারা, আমার সাহেবরাও আমার বিয়ের পর থেকে আমি করি, ও খুব পছন্দ করে। আর পানি থাকলে কোরমাটা ভালো হবে না, এটা তেলের মাঝে ভাজতে হবে। এটা আমার আম্মা এমনও দেখা যেত এক মাস তেলেতে ভেজে ভেজে রাখতো, মাংসটা ভাজতে ভাজতে কালো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। দ্বিতীয় দিন কোরমাটা জাল দিতেছি, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম।
কোরমাটা আমার একদম তেলেই ভাজতে হবে, কোনো রকম পানি লাগবে না। আর কোরমাটা কীভাবে করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।